মালদার বামনগোলা ব্লকে আন্দোলন করলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সদস্যরা। আন্দোলনের অঙ্গ হিসেবে এদিন সংগঠনভুক্ত সদস্যরা বামনগোলা ব্লকে গণ অনশন কর্মসূচি পালন করেন। অনশন কর্মসূচি রূপায়ণে নেতৃত্ব দেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের মালদা জেলার সভাপতি প্রতিমা সিংহ। এদিন তার নেতৃত্বতেই কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সদস্যরা নিজেদের দাবি দাওয়া তুলে ধরে সুর ছড়ান। তারা যে সমস্ত দাবিতে এদিন সরব হন তার মধ্যে শক্তি চুক্তি কার্যকর করার মাধ্যমে পৃথক কামতাপুর রাজ্য গঠন, কোচ রাজবংশী জনগোষ্ঠীকে এসটিকরণ, কামতাপুরী ভাষার সাংবিধানিক স্বীকৃতি প্রদান ছিল অন্যতম। এদিন উপস্থিত ছিলেন মালদা জেলা সভাপতি প্রতিমা সিংহ, সুরেশ মণ্ডল জেলা ভাইস প্রেসিডেন্ট, হবিপুর ব্লকের সভাপতি রণজিৎ রায়, গাজল ব্লকের প্রেসিডেন্ট প্রসেনজিৎ সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
We want Kamtapur. No Kamtapur, no rest. No rest, no rest. No Kamtapur, no rest. No rest, no rest. We want S T. S T, S T. We want S T. S T, S T. No S T, no rest. No rest, no rest. K S D C Zindabad. Zindabad, Zindabad. Kamtapur Zindabad. Zindabad, Zindabad. Joy Joy Kamtapuri We want Kamtapur. Kamtapur, Kamtapur. We Kamtapur, Kamtapur. S T, S T. We want S T. No rest, no rest. No Kamtapur, no rest. No rest, no rest. No S T, no rest. No rest, no Kamtapur. Kamtapur, Kamtapur. We want Kamtapur. Kamtapur, Kamtapur. We want Peace Accord. Kamtapur, Kamtapur. We want Peace Accord. Peace Accord, Peace Accord. We want Peace Accord. Peace Accord, Peace Accord. No Kamtapur, no rest. No rest, no rest. No rest, no rest. We want Kamtapur. Kamtapur, Kamtapur. Joy, Joy. No S T, no rest. No rest, no rest. No S T, no rest. No rest, no rest. No Kamtapur, no rest. No rest.
আমি প্রতিমা সিংহ, মালদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কেএসডিসির। আজকে আমরা বসছি বামনগোলা থানা কাংসা একটা ছোট্ট গ্রামে। আমাদের আজকে গণ কর্মসূচি হচ্ছে গণ অনশন নিয়ে, এবং আমরা যৌথভাবে যৌথভাবে মিলে আমাদের যত ব্লক, আমাদের জেলা সবাই মিলে আজকে গণ অনশনে বসছি।
স্যার, এই গণ আন্দোলনের মাধ্যমে কি মানে চাইছেন তাহলে?
গণ আন্দোলনের আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের যেটা ন্যায্য অধিকার, যেটা আমাদের ন্যায্য প্রাপ্ত, সেটাই চাইছি। কারণ আজকে ধরুন তিন তিন বছর হয়ে যাচ্ছে, দু হাজার তেইশ সালে সতেরোই জানুয়ারি আমাদের ভারত সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহোদয় মহাশয় এবং সাথে আমাদের গৃহমন্ত্রী এবং অসমের মুখ্যমন্ত্রী শান্তি চুক্তির মাধ্যমে আমাদের মানি জীবন সিংহ কোচ ডাঙ্গুরিয়া এবং সাথে আমাদের কে এন কে স্যারকে ডেকে আনা হয়েছিল শান্তি চুক্তি করার জন্য। শান্তি চুক্তি সফল হলো, কিন্তু পরবর্তীকালে কিন্তু এর প্রতি ফলে কোনো ফলস্বরূপ কোনো কিছু পাওয়া যায়নি। এবং এতে কি হয়েছে যে কোচ কামতাপুরবাসী এবং কোচ রাজ The greater Cooch Behar রাজ্যের বাসীর যে একটা আশাবাদী, তারা যে একটা পাবে কোনো কিছু, সেটার কিন্তু এখনও ফলস্বরূপ কোনো কিছু পাওয়া যায়নি। এটার জন্য আমরা খুব ক্ষোভ প্রকাশ করছি ভারত সরকারের কাছে।
আজকে কয় দফা দাবি নিয়ে বসেছেন?
আজকে আট দফা আট দফা দাবি।
কি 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 দাবি রয়েছে এর মধ্যে?
আমাদের দাবি, আমাদের প্রথমত দাবি হচ্ছে আমাদের পৃথক রাজ্য কামতাপুর বা the greater Cooch Behar রাজ্য পুনর্গঠন এবং এসটিকরণ এবং তিন হচ্ছে জনজাতিকরণ, সাথে আমাদের কেএলও অধ্যক্ষ যত অধ্যক্ষগুলো আছে তাদের পুনর্বাসন করা এবং তাদেরকে ক্ষমা প্রাপ্তি করা।
আসলে মালদা মুখ্যমন্ত্রী এসেছিলেন, তাকে কি জানিয়েছেন যে আপনার সমস্ত কি বিষয় দাবি?
হ্যাঁ হ্যাঁ প্রথমত আমি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সিএম এসেছিলেন, তাদেরকে তাকে আমরা সহ সম্মান করে আমাদের কামতাপুরী এবং কোচ রাজবংশী সহ সম্মান করে স্বাগতম জানাই আমাদের মালদা ডিস্ট্রিক্ট থেকে। ওনারা আসছিল এবং ওনারা ওনারা আমাদের কোনো বাধা বাধাপ্রাপ্ত করেনি, ওনাদের সাথে আমরা ডিরেক্টলি কথা হয়নি মুখ্যমন্ত্রীর সাথে, কিন্তু প্রশাসনিকভাবে আমাদের বহুতভাবে বাধাপ্রাপ্ত এবং বাধা সৃষ্টি করেছে আমাদের। বলছি যেন আমাদের মুখ্যমন্ত্রী আসছে, যেন আমাদের মানে ডিস্টার্ব হবে এবং আমাদের হুলস্থুল পরিবেশ হবে। আমরা তো বলছি আমরা শান্তি চুক্তির মাধ্যমে তাদের সাথে আলোচনায় বসছিলাম এবং শান্তি চুক্তির মাধ্যমে আমরা করছি। আজকে দেখতে পাচ্ছেন কত সুশৃঙ্খলভাবে আমরা বসে আছি এখানে, কোনো গন্ডগোল কোনো কিছু করিনি। আমরা শান্তি পিসফুলি, আমরা we want piece accord, আমরা সব কিছু শান্তি চুক্তির মাধ্যমেই চাইছি সরকারের কাছে। আমরা কোনো কিছু হুলস্থুল পরিবেশ করতে চাই না, কাউকে কোনো কিছু ক্ষতিগ্রস্ত করতে চাই না। যেটা আমাদের ন্যায্য প্রাপ্ত, আমাদের ন্যায্য অধিকার, সেটাই আমরা চাইছি আমাদের সরকারের কাছে। আমরা আজকে যেটা গণ অনশন বসছি, আমরা প্রায় একশো ঘন্টার উদ্যোগ নিয়েছি, কিন্তু অনশন চলাকালীন যদি আমাদের কোনো কিছু প্রতিশ্রুতি না দেওয়া হয় তাহলে আমরা আমরণ অনশন করব। আমাদের যতক্ষণ না আমাদের প্রতিশ্রুতি মানে নেওয়া হয় ততক্ষণ আমরা এখানেই বসে থাকবো, যতক্ষণ না আমাদের প্রাণ চলে যায়। পরিচয়, আমি প্রতিমা সিংহ, আমার নাম প্রতিমা সিংহ, আমি মালদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কেএসডিসি।